নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছের ফিলে নিয়েছি। ডিপ ফ্রিজ করা ছিল, সেটাকে ভালো করে ধুয়ে ভিনিগার জলেতে চুবিয়ে রেখেছিলাম একটু লবণ দিয়ে। তারপরে আবার খানিকক্ষণ রাখার পরে ভিনিগার জলটা ফেলে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখুন একটা বাটির মধ্যে দিয়েছিলাম। তার মধ্যে সাদা কালো দু রকমের সর্ষে, একটু পোস্ত আর একটু বাদাম, একটু কিশমিশ সব একসঙ্গে বেটে নিয়ে এটার মধ্যে দিয়েছি। হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, একটু সরিষা তেল দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে। আর এখানে দেখুন কুমড়ো পাতায় করব, তো এই কড়াইটার মধ্যে একটুখানি সরিষার তেল মাখিয়ে নিয়ে তারপরে কুমড়ো পাতাগুলো বড় বড় বিছিয়ে নিয়েছি। আমার এখানে বেশ বড় বড় কুমড়ো পাতা, এই যে এরকম বিশাল বিশাল কুমড়ো পাতা পাওয়া যায়। তাই এই যেগুলো সামনের দিকটা নিচের দিকে দিয়েছি, তার উপরেতে এই মাছগুলোকে বিছিয়েছি। এবার দেখুন এর মধ্যে কচু, কচু বলতে এই মান কচু এখানে আর কি, এর থেকে খানিকটা কেটে নিয়ে এরকম আলু ভাজার মতো কেটে নিয়েছি এটাকে। আর রাঙা আলু, এই যেগুলো কমলা রঙের, এটা হচ্ছে রাঙা আলু। এখানে এরকম রাঙা আলু কিনতে পাওয়া যায়, এই ইন্দোনেশিয়ান দোকান থেকে আসে, ইন্দোনেশিয়া থেকে আসে, আমি কিনে নিয়ে আসি ইন্দোনেশিয়ান দোকান থেকে। এগুলোকে বাদবাকি যে ছিল একটু পেঁয়াজ পাতা ছিল, সেটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা চারপাশ দিয়ে দিয়ে তারপরে আমি প্রথম দিকটা, প্রথম পিঠটা 20 মিনিট মতো হতে দেবো। তারপরে আবার এটাকে ওপরটা ঢেকে দেবো এরকম পাতা দিয়ে, দিয়ে উল্টো দিকটা খুব সাবধানে উল্টে দিয়ে আবার সেটাকেও করবো। আপনাদের পরিমাণ মতো ঝাল যেরকম খান সেরকম দিয়ে দেবেন। আমি এখানে একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়েছি, আমি বেশি ঝাল খাই না। লবণও দিয়েছি, একসঙ্গে সব কিছু মেখে টেখে দিয়েছি। বেশি তেল লাগে না করতে, খেতে দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আমি এটা হয়ে যাওয়ার পরে আবার দেখাচ্ছি কীভাবে তৈরি করছি বলে। বন্ধুরা সবটাই দিয়ে দিয়েছি। পাশ দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার কড়াইটা ছোটো একজনের জন্য, তো আমার জন্য রান্না করছি। তাই এখানে এই ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে একদিকটা হয়ে গেলে অপর দিকটায় পাতা দিয়ে আবার উল্টে দেবো। আর এই যে এটা করেছিলাম, এর মধ্যে একটু টক দইও দিয়েছিলাম মাখার সময়তে। আমি টক দই না দিলেও হয়, আমার ঘরে ছিল বলে আমি টক দইটা দিয়ে মাখিয়েছি। এই যে বন্ধুরা একদিক হয়ে গেছে, আমি এবার এটাকে খুব সাবধানে উল্টাবো যাতে হাতের মধ্যে না পড়ে। কড়াই থেকে তো একটু কষ্ট হবে, কলা পাতায় করলে সুবিধা হয়, কলা পাতাটা একটু শক্ত থাকে, আর এই কুমড়ো পাতা তো গরম হয়ে গেলে পরে নরম হয়ে যায়। খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে, দিয়ে আবার 20 মিনিট এটাকে তৈরি করে নেব, এরকমভাবে ভাজা ভাজা করে নেব। এই যে বন্ধুরা আমি এই দিকটাতে উল্টে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। একটু পোড়া পোড়া মতো হলে খেতে বেশি ভালো লাগবে। এটা একটা কাঠের এরকম গোল চাকতির উপরে বসিয়েছি। আবার এটার মধ্যে কড়াইটার মধ্যে সামান্য একটু তেল দিয়েছি। এবার নিচের দিকটায় নিচে দিয়েই যাবে আর কি। আমি এটার মধ্যে দিয়ে 20 মিনিট ঢাকনা দিয়ে আবার রান্না করে নেব। সেই যে বন্ধুরা আমি এই উল্টো দিকটা উল্টিয়ে দিয়েছি এখন। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি অপর দিকটাও 20 মিনিট এরকমভাবে হতে দেবো। আর একবার একটু তেলটা গরম হয়ে গেলে পরে আমি এটাকে পুরো উল্টে দিয়ে, মানে উল্টে তো দিয়েছি, এটাকে আমি খুব অল্প আঁচে করবো আর কি। এটা গ্যাসে করছি আমি রান্নাটা, এটাকে আমি একটু অল্প আঁচেতে করতে দেবো 20 মিনিট, যাতে করে পুরোটা সিদ্ধ হয়ে যায় ভেতরে। এই যে ঢাকনা দিয়ে দিলাম, এখন এই আঁচ কমিয়ে দিচ্ছি।
এখন 20 মিনিট হতে দেবো। বন্ধুরা, আমার দু পিটি হয়ে গেছে। এবার এটাকে ভাত করে গরম করেছি, ভাতের সঙ্গে খাবো। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটা ভেতরটা খুব সুন্দর হয়েছে। এই যে মাছগুলো এখানে সবগুলোর মধ্যে মশলা মেখে গেছে, খুব সুন্দর হয়েছে। এই ছিল আজকের খাবার। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। Bye bye. Guten Abend, Freunde. Heute habe ich Fischfilet gemacht, Hecht-Fischfilet in Kürbisblätter. Und dazu habe ich dann erstmal mariniert. Das Fischfilet habe ich dann mit Apfelessig und Salz mariniert. Dann habe ich gut gewaschen, weil es tiefgefroren ist. Und dann habe ich in einer Senfsoße, also schwarze Senf und weiße Senf, gemahlen. Und Mohn habe ich auch noch, indischen Mohn habe ich dann gemahlen und das in einer Soße mit Kurkuma-Pulver, dann Salz, dann habe ich noch Senföl gegeben und ein bisschen Chili-Pulver gegeben. Alles zusammen mariniert. Und ich habe in einem Wok hier, habt ihr ja gesehen, so ein bisschen Senföl gegeben, dann die Blätter, Kürbisblätter, gut gewaschen vorher, getrocknet, hier drauf gegeben. Dann mittig habe ich dann die Fischstücke reingetan und rundherum habe ich dann Taro und Süßkartoffel wie Pommes geschnitten. Das habe ich mit der Restsoße mariniert und hier reingegeben alles. Erst eine Seite mit geschlossenen Deckel gemacht, dann habe ich umgedreht und unten auch wieder Kürbisblätter gegeben, damit es alles rundherum mit Kürbisblätter ist. Und das werde ich jetzt mit Reis essen. Wenn es euch mein Video gefallen haben sollte, bitte abonniere meinen Kanal, bleibt gesund, bis zum nächsten Video, auf Wiedersehen.
যে বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। আমার কালকের ঢেকি ছাটা লাল চালের খানিকটা ভাত ছিল, সে ভাতটা নিয়ে নিয়েছি গরম করে, আরও খানিকটা রয়েছে। ভাত রান্না করে ফ্রিজে রেখে দিলে গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়, তখন সেটাকে গরম করে খাওয়া ভালো। আর এখানে একটুখানি কালকের যে কুমড়ো পাতা ভাজা করেছিলাম সেটাও নিয়েছি বড়া। আর এই যে মাছটা নিয়েছি এইভাবে, খুব সুন্দর হয়েছে দেখতে। আর সঙ্গে একটুখানি স্যালাড নিয়েছি, যেহেতু ভাত অল্প, আমি শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম, স্যালাড পাতা নিয়েছি, একটু লেবু নিয়েছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। Bye bye. Freunde, ich habe hier serviert mit roten Reis und das ist mein Fisch mit Taro und Süßkartoffel. Hier habe ich noch ein bisschen Salatblätter, Gurkenscheiben, Paprika, Zitrone und Zwiebel genommen. Ja, wie gesagt, bitte abonniere meinen Kanal, bleibt gesund, bis zum nächsten Video. Auf Wiedersehen.